আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখুন, আমি এই যে আজকে সকাল সকাল উঠে একটু মাছ ভুনা করতেছি। তো আমার বড় মেয়ে কয়েকদিন ধরে বলছে, আম্মু পাঙ্গাস মাছ ভুনা খাবো, কারণ আমার মেয়ে একদমই কাঁটাযুক্ত মাছ পছন্দ করে না। আমার বড় মেয়ে কিন্তু কোনো মাছ পছন্দ করে না তেমন একটা, বেছে খায় অনেক, চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, তো এইসবই খায়। আর মাছ ভেজে দিলে খায়, রান্না মাছ তেমন খেতে চায় না। তো ভুনা খেতে চেয়েছে বলে আমি সকালে উঠেই মনে করলাম আজকে তরকারি, সকালকার যে তরকারিটা শেষ হয়ে গেছে, রান্না তরকারি নেই, তো অন্যদিন ভর্তা কিছু দিই, তো আজকে ভর্তা কিছু দিইনি, মনে করলাম ওকে একটু মাছ ভুনা করে দিই। তো একসাথে দুই কাজ, ওরও খাওয়া হয়ে যাবে, আমাদেরও খাওয়া হয়ে যাবে। তো সেই অনুযায়ী আমি এখন মাছটা ভুনা করে নিচ্ছি। আর এদিকে কিন্তু সাদিয়া সামিয়া সবাই মাদ্রাসায়, আর সাবিত ঘুমাচ্ছে, আর ওর আব্বুও সকালে নামাজ পড়ে সাদিয়াকে দিয়ে এসে আবার ঘুমাচ্ছে। আর আমি এদিকে রান্নাটা করতেছি। তো এদিকে রান্না শেষ করে আবার মেশিনের কাজে যাব। তো যারা আমার ভিডিওটি দেখেন তারা জানেন যে আমি সেলাইয়ের কতটা পছন্দ আমার। তো আমার কিন্তু সেলাই কাজ অনেক পছন্দ, নতুন নতুন ড্রেস তৈরি করা। যদিও বা সব কিছু আপনাদের সাথে শেয়ার করি না, তবুও কিছুটা যেটুক পারি শেয়ার করার চেষ্টা করি। আর ছেলেকে নিয়ে আসলে আমার মেশিনের কাজ করা করে ভিডিও করা তেমন একটা সম্ভব হয় না, তার জন্য সব কিছু আপডেট আপনাদের দিতে পারি না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মাছটা রান্না হয়ে গেছে। দেখুন, আমি একটু ঝোল রেখেছি, কারণ এই এক ভাগের তরকারি এখন রান্না করলাম, দুপুরে আবার রান্না করা লাগবে। তো রান্নাটা শেষ করে আমি খেয়ে দিয়ে মেশিনে বসেছি। এদিকে বালিশের কভার বানাচ্ছি। আর আমার ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে, এটা কিন্তু সকাল 10টা বাজে। তো আমি 11টা 11:30 পর্যন্ত মেশিনে কাজ করব, তারপর আবার রান্না, দুপুরে রান্নাতে চলে যাব। তো যাই হোক, এই যে আজকে বালিশের কভার বানাচ্ছি, যে এটা কিন্তু আমার নিজেরও না, আবার কারোর অর্ডারেও না, আমি একটা ব্যবসা করতেছি যে বাড়িতে এগুলো বানিয়ে রাখবো। অনেকে অর্ডারই দিতে আসে, তখন কারো পছন্দ হলে নিতে পারবে, আবার যদি যেটা না বিক্রি হলো আমারও তো কাজে লাগে। তো যাই হোক, আমার কিন্তু বসে থাকা অভ্যাস না, আমি সংসারের কাজ কাম সামলিয়ে যেটুকু পারি সেটুকুই সেলাইয়ের মন দেওয়ার চেষ্টা করি, কারণ আমার সেলাইটা অনেক পছন্দ। আর একটা কথা কি জানেন, যে অর্ডারই করতে গেলে কিন্তু মন দিয়ে সেটার পিছনে ডিজাইন করা, কাজ করা সব কিছুই করা লাগে। আর তার জন্যই তখন আমার আসলে ওই পরিস্থিতি থাকে না ভিডিও করে আপনাদের দেখানোর। আর আমারও এটা মানে অভ্যাস তো না, তার জন্য পারি না আর কি। তো এদিকে দেখুন সন্ধ্যা হয়ে গেছে, আর এটা বিকালবেলা সারাদিনের কাজ কাম শেষ করে আবার বিকালবেলায় সন্ধ্যাবেলায় ছেলেকে নাস্তা দিয়েছি, এখন তাই খাচ্ছে বসে বসে। তো ছেলে কিন্তু বড় হয়ে গেছে, তো তারপরেও আমাকে কিন্তু অনেক জ্বালায়।
অনেক জেদি, ও যা বলবে তাই আমাকে শুনতে হবে সব সময়। তো আর যদি নাই শুনি তখন কিন্তু অবস্থা খারাপ, মানে এমন কান্নাকাটি করবে যে মাথা ধরিয়ে দেয় একেবারে। তো দেখুন পাশ থেকে আবার সাদিয়া সামিয়া একটু খাচ্ছে, তার জন্য কি করতেছে। তো ও যা খাবে একাই খাবে, কাউকে হাত দিতেও দেবে না। তো যাই হোক, তারপরও এই যে দুষ্টু ছেলেকে নিয়ে যে সংসারের কাজকাম সামলিয়ে বাড়তি কাজকাম করতে পারছি সেলাইয়ের, সেটাই বড় আর কি। তো আজকে আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।